হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। 46 এক্সপ্রেসে টিকিট কাটার আগে একটু সাবধান থাকবেন। তো আজকের ভিডিওতে যারা আছেন সবাই এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন এবং যদি 46 এক্সপ্রেসের মালিক পক্ষের কেউ থেকে থাকেন অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো 46 এক্সপ্রেসের বাস সম্পর্কে না বললেই নয়, বাসটি খুবই ভালো এবং বাসের সার্ভিসও যথেষ্ট ভালো পেয়েছি আমরা। কিন্তু টিকিট কাটার ক্ষেত্রে আমরা একটু ঝামেলার সম্মুখীন হয়েছিলাম। তো দেখা যায় যে 46 এক্সপ্রেসে আমি কক্সবাজার গিয়েছিলাম, আমরা প্রায় যাওয়ার সময় 17-18টির মতো সিট নিয়েছিলাম এবং আসার সময় প্রায় 15টির মতো সিট নিয়েছিলাম। যাওয়ার সময় আমি 20 মাইল কাউন্টার থেকে সিট নিয়েছিলাম, ঢাকা সাভারের 20 মাইল থেকে, এবং আসার সময় আমি ডলফিন মোড়, কক্সবাজারের ডলফিন মোড়তে আমি টিকিট কেটেছিলাম। তো ঝামেলাটা বাজে আপনার হলো এই ডলফিন মোড়ের টিকিট কাউন্টারে। তো এখানে দেখা যায় যে পিছনে দাগগুলো দেখছেন, তারা আমাকে দেখিয়ে দিয়েছিল যে আমি আপনার মনে করেন দোতলায় আমি 3টা সিট নিয়েছিলাম ডাবল এবং 2টা সিঙ্গেল, এবং নিচতলায় আমি 2টা সিট নিয়েছিলাম আপনার হলো ডাবল। কিন্তু তারা করে কি, আমাকে এখানে দাগ কেটে দেখায় যে আমাকে এই সিটটা দেওয়া হয়েছে। তো দেখা যায় আমি তাড়াহুড়ার কারণে এগুলো আমি খেয়াল করি না, কিন্তু ভিতরে গিয়ে দেখা যায় যে আমি যখন বাসে উঠলাম তারপরে দেখতে পেলাম যে তারা আমাকে এই কাঙ্ক্ষিত সিটগুলো দেয়নি। তারা দেখা যায় আমাকে সামনে যে দুটো সিট, সেই সামনে ডাবল সিট না দিয়ে আমাকে সিঙ্গেল সিটগুলো দিয়ে দেয়। তো এর পক্ষে দেখা যায় যে আমার একটু তখন আমি একটু বিব্রত বোধ হই, কারণ আমি দেখি যেহেতু ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে দেখা যায় আপনার যে যারা কিনা বাসের আপনার করতে মানে আপনার কি বলে সুপারভাইজার ছিল, তিনি বিষয়টি খুব ভালোভাবে হ্যান্ডেল করে এবং আমাকে ডাবলস একটা সিট ব্যবস্থা করে দেয়। তো যার প্রেক্ষিতে আমি স্বাচ্ছন্দ্যে এই সুন্দর বাসটিতে আসতে পেরেছি। তো অবশ্যই বাসের কর্তৃপক্ষ বিষয়টির দিকে খেয়াল রাখবেন। ডলফিন মোড়ের যে টিকিট কাউন্টার আছে, আমি চাই তাদেরকে ব্যবস্থা নেওয়া হোক এবং এই যে সুন্দর একটি বাস বা এই সুন্দর একটি সার্ভিস, এই গুটি কয়েক টিকিট কাউন্টারের এই খারাপের কারণে যাতে এই সার্ভিসগুলো খারাপ না হয়। তো ডলফিন মোড়ের এই কাউন্টারের প্রতি ব্যবস্থা নেওয়ার জন্য আমি দৃঢ়ভাবে দৃষ্টি আকর্ষণ করছি, যদি কর্তৃপক্ষের কেউ দেখে থাকেন।